অবাক হয়ে ভাবছেন যে আজকে আমরা কোথায় এসে পৌঁছেছি। এবং আজকে এটা খুব গভীরভাবে আমাদের ভাবতে হবে দুটো জিনিস। একটা হলো কেন এরকম হলো এবং এখান থেকে উদ্ধার পাওয়ার পথ কি। আমি প্রথম যে কথাটা বলবো, আমি মোস্তফা মহসিন মন্টুর অনেক ছোট, সম্ভবত এখানে যারা আছেন তাদের মধ্যে আমি সর্বকনিষ্ঠ। আমি যখন মুক্তিযুদ্ধ শুরু হয় একাত্তর সালে, তখন ম্যাট্রিক পরীক্ষার্থী, ষোলো বছর বয়স আমার। মোস্তফা মহসিন আমার চেয়ে দশ বছর বড়, তখন তিনি ছাব্বিশ বছরের তরুণ। তখন আমি তার কথা শুনেছি, কথাটা এরকমভাবে শুনেছি যে পাঁচপাত্তু এনএসএফের পান্ডারা গলায় সাপ ঝুলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরে বেড়ায়। ইসলামী ছাত্র শিবিরের লোকেরা তখন জামাতে ইসলামের ক্যাডার হিসাবে খুব দোর্দণ্ড প্রতাপে রাজত্ব করে, কিন্তু তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ে রুখে দাঁড়ানোর সাহস নিয়ে দুজন লোক নড়াচড়া করত। মোস্তফা মহসিন মন্টুর নাম শুনতাম, শুনতাম খসরুর কথা। মোস্তফা মহসিন মন্টু এবং খসরুর ওইটুক কথাই আমি শুনেছিলাম। ষোলো বছর বয়সে আমি যখন একাত্তর সালে ভয়ানক যে ভয়াবহ সার্চ লাইট অভিযান আমরা দেখেছি, যেখানে নির্বিচারে মানুষ গুলি করে মারতে মারতে পাকিস্তান আর্মি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছে, তখন তখন তিনি চলে গিয়ে লিবারেশন ফোর্সে যোগ দিয়ে তারপরে কেরানীগঞ্জ এলাকায় সশস্ত্র যুদ্ধ করেছেন। আমার সৌভাগ্য হয় নাই সশস্ত্র যুদ্ধ করার, কিন্তু আমিও আর্টিস্ট শাহাবুদ্দিনের কাছ থেকে বোমা নিয়ে এসে আমার স্কুলে সেই বোমা মারতে গিয়েছিলাম। সেই দিন আমি মরে যেতে পারতাম, কারণ সেই দিন ওই আর্টিস্ট শাহাবুদ্দিনের বোমা নিয়ে যে আমি এসে মারতে গিয়েছিলাম, আমার পালানোর পথে ছিল আর্টিস্ট ইকবাল ভাইয়ের বাড়ি। ইকবাল আহমেদ সংস্কৃতি সংসদ এবং ডাকসুর সাংস্কৃতিক সম্পাদক ছিলেন।